শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। সেটা হচ্ছে যে অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করছো যে আগে মানুষের জন্য কষ্ট হতো, মানে মানুষের কথা ভাবতাম যে সেরা এরা যদি আর একটু ভালো থাকে বা এদের মঙ্গল হোক, এরকম একটা ভাবতাম। কিন্তু দিদি তোমার কাছ তোমার ভিডিওগুলো দেখার পর মনে হয় যে প্রার্থনা করি, এর থেকে আনন্দের আর বোধহয় কিছু হয় না যে মানুষ এখন প্রার্থনা করছে এবং মানুষ বুঝতে পেরেছে যে প্রার্থনা মানে শুধু দাও নয়, প্রার্থনা মানে হচ্ছে একদম এক্স্যাক্টলি এই কথাগুলোই আমাকে লিখেছে যে দিদি প্রার্থনা হচ্ছে যে এই মানুষটাকে আমি আনন্দে দেখতে চাই, সুন্দর দেখতে চাই, সুখে দেখতে চাই, তার জীবনটা কজে ভরে উঠুক, সে চেতনায় থাক, তার জীবনে এমন কোনো মানুষ আসুক যে ওকে কজ শেখাবে, ঠিক যেভাবে আমরা শিখছি সেভাবে ওদের জীবনেও যেন কেউ আসে যারা মানে আমার পক্ষে তো সবসময় সব জায়গায় গিয়ে গিয়ে সব সম্ভব না, তো আমাদের প্রার্থনা হবে এরকম যে এর জীবনেও কেউ একজন আসুক, একজন বন্ধু যে একে কজ শেখাবে। এইভাবে চেতনা মানে চেতনময় একটা প্রার্থনা করছে। কিন্তু যেটা পরে লিখেছে সেটা সেটা একটু আমি আর নাম নিচ্ছি না, কারণ এটা খুব কমন একটা প্রশ্ন, অনেকেই জিজ্ঞেস করে। সেটা হচ্ছে যে আমি আসা যাওয়ার পথে এরকম কাউকে কাউকে দেখি তাদের অবস্থা মারাত্মক এবং তাদের অবস্থার পরিবর্তন হয় না, আমি প্রার্থনা করছি যাদের যাতে এদের এদের জীবনটা পাল্টায় বা এদের একটু আশ্রয় হয় বা এরা একটু ভালো থাকে, তো আমি প্রার্থনা করছি। তো আবার এরকমও কেউ লেখে যে আমি আমার বন্ধুর জন্য প্রার্থনা করছি কিন্তু কিছুই হচ্ছে না দিদি, কোনো কিছুতেও আসছেও না তাদের জীবনে বা তাদের অবস্থারও পরিবর্তন হচ্ছে না। তো এইটা শুনে না আমার সেই নারদ মুনির ওই গল্পটার কথা মনে হলো। নারদ মুনির তো মারাত্মক ইয়ে ছিল না যে আমি ভগবানের মানে শ্রেষ্ঠ ভক্ত। তো ভগবান একদিন শ্রীনারায়ণ একদিন বললেন যে ঠিক আছে চলো, আমার তো মর্তে একজন এরকম খুব বড় ভক্ত আছে, দেখো তোমাদের মধ্যে একটা কম্পিটিশন হবে। তো কি হলো তখন বললো একটা চাষির, যেখানে যে ভক্তের কথা বলা হলো উনি একজন চাষি কিন্তু মারাত্মক ভক্ত। তখন উনি বললেন যে এক এক ভর্তি বাটিওয়ালা তেল নিয়ে পুরো মাঠ প্রদক্ষিণ করে যে আসতে পারবে এবং হুম তাহলে বুঝবো সে মানে সে হচ্ছে আমার সব থেকে বড় ভক্ত এবং এবং তার মধ্যে আমার নামও চলবে বা এরকম একটা, এক্স্যাক্টলি মনে করতে পারছি না, তো এটাই।
তো দুজনেই হাতে তেল নিল এবং ভগবান নারদ মুনি তো সব থেকে বড় ভক্ত, উনি তো হাতে তেল নিয়ে ভগবানের নাম করতে করতে প্রদীপের দিকে তাকিয়ে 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 ঘুরছেন। আর যিনি চাষি সে তো অত নিয়ম কানুন কিছু জানে না, সে কিন্তু শুধু ভগবানের নাম মনের মধ্যে করতে করতে তার কর্মটুকু করে যাচ্ছে, কিন্তু মনের মধ্যে তার একটাই যে সে কর্মটা জানে ভালো, যাতে ঈশ্বরের দেওয়া যে কর্ম সেটা যেন ভালো করে করতে পারে, আর বাকিটা তেল পড়লো কি পড়লো না, যার তেল পড়বে সে পরীক্ষায় এ হবে। তো দেখা গেল যে নারদ মুনির তেলই পড়লো, চাষির তেল পড়েনি। তো আজকে এই কথাগুলো শুনে না ওটাই মনে হয়, আমরা সাধারণ মানুষ তো আমরা ভীষণ অধৈর্য বা আমরা ভীষণ টেকনিক্যাল জিনিসগুলো দিয়ে যাই। তো এটাও ঠিক তাই যে কর্মটা করছি না কিন্তু চেঞ্জটা দেখার জন্য মানে আমি অপেক্ষা করে আছি, মানে আমার কজটা হচ্ছে আসল। আমি আমার কথা তোমরা শুনেছো, যদিও আমার কথা নয়, আমি তো অনেক জিনিস থেকে ধরো পড়াশোনা করে আমার আন্ডারস্ট্যান্ডিংগুলো তোমাদের সাথে শেয়ার করি যাতে কজ হয়, এবং কর্মটা নিজের, আমি অন্য কারোর মানুষের কর্ম বদলাতে পারবো না। আমি প্রার্থনা করতে পারি যে তার জীবনে কেউ উঠে দাঁড়াও, কিন্তু কত টাইম লাগবে সেরকম কিছু নেই, মানে এক একজনের এক এক রকম টাইম লাগে প্রার্থনার উপর বেস করে। এবার প্রার্থনা মানে যেটা মহৎ কর্ম, সেই কর্মটাই আমি ওই এফেক্টের দিকে তাকিয়ে তাকিয়ে করছি, মানে আমার ফান্ডামেন্টাল জায়গায় আছে যে আমি প্রার্থনা করব এবং চটজলদি এর জীবন পাল্টাবে। তো এত তো সহজ নয়। আমি ক্লাস ওয়ানে উঠে আমি যদি ক্লাস টেনের পরীক্ষা দিতে চাই সেটা কি হবে? এগুলো তো ল অফ লাইফ। আমাকে ধৈর্য ধরে নিজের কর্মটা করে যেতে হবে। আমি কর্মটা আমি দু চার দিন করলাম বা চলো দু চার বছর করলাম, কিন্তু আমার মনটা পড়ে রইল সেই এরকম আমাদের ঠাকুরের প্রচুর ইয়ে রয়েছে যে তুমি যতই যা কিছুই করো না করো, তোমার মন যদি তোমার এফেক্টের দিকে থাকে তাহলে কিন্তু ওই কর্মের ওই কর্মের কোনো লাভ হয় না। তো আমার অন্তর হচ্ছে যে আমার স্যারেন্ডার বা আমার শরণাগতি, যেটা সিসিমাও বলেছেন, সেটা হচ্ছে যে আমি যতদিন আছি আমি এই কর্মটা করে যাব, কতদিনে হবে সেটা আমার আমার কর্ম নয়, ওটা তোমার কর্ম। কতদিনে হবে সেটা তুমি বিচার করবে। যে আমি যার জন্য করছি, আমি নিজের কর্মের হিসাবই জানি না, আমার আমার কি কর্ম, আমি অন্য মানুষের কর্ম কি করে বুঝবো কবে তার পাল্টাবে? ওই পাল্টানোর ব্যাপারটা আমাদের হাতে নেই। হাতে যেটা আছে আমি করব, আমি করব এবং আমার ওই এফেক্টের দিকে তাকাবো না, আমার তাকানোটা থাকবে আমি রোজ করছি তো আমি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় তার ভুল, মানে একটা করতে গিয়ে অন্যদিকে, এটাই তো সাধন, তাহলে আর সাধন বলে কেন, তাহলে আর প্র্যাকটিস বলে কেন? আমি ভালো করছি কিন্তু আমার মনের মধ্যে চলছে খুব তাড়াতাড়ি ওটা হবে। তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার কেউ নাই। এরকম আরেকটাও গল্প আছে যে আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না কোথায় পড়েছি, যে ছোট থালা পেতেছে কিন্তু ঈশ্বর তাকে ভরে দিয়েছে, ছোট থালা উপচে পড়েছে। আবার কেউ বড় থালা পেতেছে কিন্তু তার তো স্টোরে অত ভালো কর্ম নেই, তার বড় থালা ভরেনি, তার মানে অল্প। কাজেই এফেক্টের দিকে তাকানোটা কিন্তু সাধন নয়। আমি পড়ছি তার জীবনে মানুষ আসছে না বা সে পাল্টাচ্ছে না, তার মানে কি আমার নজরটা এফেক্টে, কজে নয়। সেইটা কোনো ধর্মে কিন্তু বলবে না, সেটাকে কজ বলা হয় না। কজ কাকে বলে বা কর্ম কাকে বলে, সেটা হচ্ছে আমি আপ্রাণ, মানে আমার মধ্যে ভক্তিভাবে মানে ভরে থাকবে আমার আপ্রাণ বিশ্বাস যে হবেই, কবে হবে, কবে হবে, হবে না। তাতে কি হবে, আমার ওই অধৈর্যপনা, মানে আমার ওই জিনিসটাই তো এনার্জিটাই ট্রান্সেন্ড হচ্ছে। আমি যার জন্য বলে যে অনেকে বলে না এটা করো, এই মানুষের জন্য প্রার্থনা করো, দেখবে তোমারও ভালো হবে, ওটাকে মানুষ ধরে নেয়। মানে আমি করছি এগুলো, আমার ব্যাক অফ my mind বা আনকনসিয়াস মাইন্ডে চলছে, এগুলো করছি আমার ভালো হবে, দিনের শেষে আমার ভালো হবে, ওরম নয়। কর্মটা এফেক্ট বিনা করতে হবে, খালি কজটা করে যেতে হবে। কবে পাল্টাবে কি না ওগুলো আমাদের হাতে নেই, করি তো নি কোনোদিনও, এই তো সবে শুরু করেছি, কাজটা করি ভালো করে, কর্ম এফেক্ট আসতে বাধ্য। হয়তো এফেক্ট আমি দেখতে পাচ্ছি না, আমি ওপর থেকে, আমার তো নজর, আমরা মায়ায় বদ্ধ জীব, আমাদের জ্ঞান এত সীমিত না, আমরা বুঝতেই পারি না, আমরা দুদিন কর্ম করেই আমরা এফেক্ট ভাবতে থাকি। তো এটাই মানে এটাই আমি বলবো যে কর্ম করতে থাকো, কবে পাল্টাবে কর্ম, কর্মটার মধ্যেই তো অধৈর্য বা কর্মটার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে, কর্মটা নিরবিচ্ছিন্ন না, ওই চাষির মতো হতে হবে, মানে একেবারে সেই ভক্তিভাব নেই যে আমি করছি মানে হবেই, যার জন্য করছি তারও তো কর্ম আছে রে বাবা, আমি তো জানি না তার কর্ম কি, কি ব্যাপার, আমি যে তার জন্য প্রার্থনা করছি এটাই তো তার জীবনে একটা সুকর্ম, যে আমার জন্য কেউ প্রার্থনা করছে এটাও তো একটা সুকর্ম, এটার জন্যও তো গ্র্যাটিটিউড। যে আমি তো এরকম প্রচুর মানুষ আছে যারা মানুষ ভালোবাসে না, এরকম প্রচুর মানুষ আছে যাদের, যারা জীবনে ভালোবাসা পায় না, বিরক্ত হয় তাদের মানুষ দেখলে। তো আমরা বলি, তখন আমরা প্রার্থনা করি এদের জীবনে ওরম মানে মানুষ উঠে উঠে দাঁড়াক, কেননা যতক্ষণ না কজ বা কর্ম করছে ভালোবাসার মানুষ আসবে না, কাছে থেকেও মানুষ ভালোবাসবে না। তাই ওই চেতন সত্তাটাকে ডাকতে হয়। তো সেটাই বলছি, অধৈর্য প্রার্থনায় যদি অধৈর্য মেলে যে কিছুই তো হচ্ছে না, কই কিছু তো হচ্ছে না, দেখতে চেও না, কর্মে সবসময় দেখা যায় না। তো কর্মটা করে যেতে হবে। মানে বলছে যে এই যে সাধন, এটা কোনো দুর্বলদের জন্য নয়, যারা দু চার দিন করেই এফেক্ট চায় তাদের জন্য নয়। এটা খুব সাহসী যারা, যে যারা ঠান লিয়া সো ঠান লিয়া, যে আমি আমার জীবন, আমি এতদিন আমি জানতাম না আলাদা কথা, যবে থেকে জেনেছি আমি বাকি জীবনটা আমি কর্ম করতে করতে কাটাবো। আমার কর্মের সুদৃঢ় ভাব দেখে ঈশ্বর ঠিক মানে যেগুলো আমি চাইছি সেগুলো আসবে। তো এইটাই বিশ্বাস, পুরোটাই সাধন, এই কারণেই বলে এত সহজে তো সাধন হয় না। তো যাই হোক, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এই প্রশ্নটা অনেকেরই, আমি যার জন্য নাম নিলাম না, যে প্রশ্ন করেছো বা যারা করেছো তাদের উদ্দেশ্য করেই বললাম যে কর্ম করে যাও, এফেক্টের দিকে তাকিও না। যে কর্ম করে কিন্তু এফেক্টের দিকে তাকিয়ে সাত দিন হয়ে গেল কাজ হলো না, তাদের কর্মভাব এফেক্ট আরো মানে দূরে যায়, কেননা নন ভার্চু মিশছে না, অধৈর্য নন ভার্চু মিশে গেলে সেই কাজ আর সে করাও করাও বা না করা সমান। তাই কর্ম করতে হবে। এটা তো আমাদের, আমরা বলবো বলে না, এটা শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে না। তো কর্ম আমরা বুঝি না, আমরা টেকনিক্যালি হয়তো বলি যে কর্ম করো, ফলের কথা ভেবো না, কিন্তু আসলে আমরা কর্ম করার আগেই ফলের কথা ভাবি। তো যাই হোক, খুব মানে বল আগেই বললাম যেটা দুর্বলদের জন্য নয়, এগুলো যারা খুব সাহসী যে আমি যতদিন বেঁচে আছি আমি করতে থাকবো। রাদার এরকম প্রচুর মানুষ আছে যারা এফেক্টের কথা ভাবেই না, তারা দিনের পর দিন কর্মের মানুষ যোগ, আজকে একটা মানুষের জন্য কাল কালকে আরেকটা মানুষের, পরশু আরেকটা মানুষ, এটা একবারও ভাববে না যে কি জানি একটা একজনেরই তো হলো না আরেকজনের জন্য করবে না। তাদের কর্মটা তারা এক্সপ্যান্ড করে যাবে, যে প্রার্থনা আগে একজনের জন্য করতে হবে, এখন হাজার জনের জন্য করি। তো এইভাবে লাইফটা এক্সপ্যান্ড করে। আর যখন আমার কর্মটা ওরকম স্ট্রং কর্ম হয় না, এফেক্ট আসতে বাধ্য, কানে চলে আসে চেঞ্জেস, মানে দিনে হয়, দিনে, মানে কি করে তোমাদের বোঝাই, মানে আমি তার একেবারে মানে মানে আমি একজন সাধারণ, মানে বল আমি সবসময় বলি খুব সাধারণ, মানে না সাজগোজ করতে জানি না। সেদিন আমাকে কেউ একজন লিখেছে, বা ছেলে মানুষ, ওর নামটা মনে করতে পারছি না, পুনাতে থাকে, যে ও আন্টি বলে, আন্টি বলে, আন্টি একদিন সাজগোজ করে এসো না। আমি তখন ওকে বললাম যে বাবু আমি বরণের দিন দেখ আমি শাড়ি পরে দিয়ে, মানে তুমি তো সাজোই নি কিছু, আমি এর থেকে সাজ আমি জানি না, এইটুকুই আমি সাজ জানি। তো যাই হোক, সেটাই বলছি, কিছুই জানি না, সাধারণ মানুষ, কিন্তু যেটা জানি সেইটা একেবারে মানে সেই এক বজ্ঞা বলে না, ওইটা মারাত্মক। আমার কর্মটা আমি জানি যে আমি ভুল কর্ম করলে আমার ভুল এফেক্ট আসবে, এইটা আমি হাড়ে হাড়ে জেনে গেছি আমার জীবন দিয়ে। যে আমি যদি অধৈর্যপনা মেলাই, নন ভার্চু, ও করাও যা না করাও তাই, যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই আবার ফিরে যাব। তাই বলছি যে যাই কিছু জানো না জানো দরকার নেই, সব টেকনিক্যাল মানে যা কিছু, মানে অনেক আমি আমি বলছি অনেক বিদ্বান, মানে কি বলবো, আমি নিজের কথা বলছি, আমি ইয়ে বলছি না, আমি আমি ভীষণ পড়াশোনা করতে ভালোবাসি, মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম জিনিস আমি পড়তে থাকি, সে মানে যা মানে ইভেন আমি আমার হাজব্যান্ড মানে আমাকে নিয়ে হাসাহাসি করে ওরা, মানে আমার হাজব্যান্ডের যে কাজের জিনিসগুলো সেগুলো পড়ি, ওর সাথে আলোচনা করি, যেটা আমার ওয়ে অফ লাইফ না, বা যেটা আমার মানে ওর যে কাজের ধরন, ওর ফাইন্যান্সিয়াল ইয়েতে কাজ, ও ও নিয়ে কী করবো, আমি দু দু পয়সা চার পয়সার হিসেব করতেই জানি না ভালো করে, কিন্তু আমার জানার খুব স্পৃহা। কিন্তু এই জানাটাতে একটা সময় আমার অহংকার এসেছিল, বহুকাল আগের কথা বলছি, আমি বলেওছি আগে যে আমি পড়ি, আমি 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 পড়াশোনা করি, এটা আমার একটা ল্যাজ গজিয়েছিল। যেদিন আমি বুঝলাম যে ওই কর্মেতে যে পড়াশোনা করি ওটাতে নন ভার্চু আছে, মানে আমার অহং আছে, ওরে বাবা, আমি সেই দিন যে ছেড়ে দিয়েছি, তারপর থেকে আর উঠতে যাই না। তাই বলছি যে কর্ম করছো কিন্তু এফেক্টের দিকে তাকিয়ে করছো, এ করাও যা না করাও তাই, একদম মনে দৃঢ় সংকল্প হতে হবে যে আমি আমার কর্ম হচ্ছে একটার পর একটা মানুষের একটাতেই বসে রইলাম, একজনের জন্যই প্রার্থনা করলাম করলাম আর অপেক্ষা করলাম কবে পাল্টাবে, ওরম নয়। কন্টিনিউয়াসলি আলো জ্বালাতে হবে মানুষের লাইফে। এবার আমি কি পারবো, না পারলে করবে না। আর যাদের বিশ্বাস ওইভাবে যে আমি একটা মানুষ না, আমি হাজারটা মানুষের জন্য, এরকম অনেক মানুষ আছে যারা হাজার হাজার মানুষের জন্য প্রার্থনা করে, করতে করতে এক্সপ্যান্ড করে যায় প্রার্থনা। তো যাই হোক, এটাই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভালো থেকো তোমরা, আর কর্মটা ভালো করে করো। কর্মটা ওই ব্যস্ত বা আমি ওই ওইভাবে কর্ম হয় না। কর্ম করতে হলে একেবারে সুঠাম, একদম মানে সুন্দরভাবে কর্মটা করতে হবে, তা তাহলে এফেক্ট আসতে বাধ্য। এফেক্ট না এসে পারবে না, কিন্তু ওই যে অধৈর্য হয়ে কবে আসবে কবে আসবে হবে না, ও জোড়াজোড়ি করলে খুব মুশকিল। তো যাই হোক, এটুকুই বললাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো পজে থেকো।